আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনারা ইদানিং কিছু নিউজ দেখতেছেন যে কার্লো আনচেলত্তিকে যিনি আসলে দিয়েগো ফার্নান্দেজ যে এজেন্টের মাধ্যমে কার্লো আনচেলত্তি চুক্তিবদ্ধ হয়েছে ব্রাজিল, সেই এজেন্ট নাকি তার কোনো লাইসেন্স নাই। এটা নিয়ে অনেক কাহিনী হচ্ছে। এটা নাকি ফিফা আবার ব্রাজিলকে চার তারিখ পর্যন্ত ডেট দিছে এটার কৈফিয়ত দেওয়ার জন্য। অনেক অনেক বিষয় কিন্তু আপনারা অলরেডি দেখে ফেলছেন। কিন্তু এই নিউজটা আপনারা দেখছেন সর্বোচ্চ দুটা জায়গায়, একটা হচ্ছে বাংলাদেশের খেলাযোগ এবং আরেকটা হচ্ছে একাত্তর টিভি। এই নিউজগুলো আলটিমেটলি আমার কাছে মনে হচ্ছে যে এরা আসলে পাইলো কোথায়, বা এই নিউজগুলো আসলে এরা কালেক্ট করে কোথা থেকে, বা এই নিউজগুলো এদেরকে দেয় আসলে কারা? আমি এইটা দেখার পরে আমি তো আসলে আলটিমেটলি ওগুলো দেখি না, খেলাযোগ এবং আপনার হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর না কি জানি, আমি এগুলো কিন্তু দেখি না। তো আপনারা অনেকে আলটিমেটলি ভালোবাসা দিয়ে আমার একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ ফেসবুক, সেখানে আপনারা জানতে চাচ্ছেন যে ভাই এটার আসলে কারণটা কি বা কি হতে পারে ফিউচারে। তো এটা নিয়ে কিন্তু আমি অনেক বেশি পরিমাণ ঘাটাঘাটি করছি, বিশেষ করে মার্কা পেজ, মার্কা ওয়েবসাইট, গ্লোবো পেজ, গ্লোবো ওয়েবসাইটে ব্রাজিলের যে কোনো ফুটবল বিষয়গুলো খুঁটিনাটি সবই কিন্তু গ্লোবোতে আসলে পাওয়া যায়, মার্কাতে পাওয়া যায়। তো আমি এই কালকে এবং আজকে ধরে সব জায়গায় ঘাটাঘাটি করেও এত এত ফুটবল খেলা নিয়ে কথাবার্তা বলেও দেখলাম কার্লো আনচেলত্তি ঘুরে বেড়াচ্ছে ব্রাজিলে, এনজয় করে বেড়াচ্ছে। কার্লো আনচেলত্তিকে সর্বোচ্চ স্বাধীনতা দিয়ে দিচ্ছে, কিভাবে আসলে সে তার টিম পরিচালনা করবে, কোন মাঠে সে খেলবে, কিভাবে আসলে সে একাদশ সাজাবে, সব স্বাধীনতা CBF তাকে দিয়ে দিছে। কিন্তু কোথাও দেখলাম না যে এই যে আপনার হচ্ছে ব্রাজিলিয়ান ব্যবসায়ী যিনি স্পেনে বিজনেস করে দিয়াগো ফার্নান্দেজ এবং কার্লো আনচেলত্তি যে চুক্তিটা হয়েছে, এটার অবৈধতা নিয়ে কোনো কিছু আমি দেখলাম না, এখনো দেখিও নাই। আমি সকালবেলাও সার্চ করছি কিন্তু দেখি নাই। মূলত একটা ব্যাপার সেটা হচ্ছে আপনাকে একটা জিনিস বলে রাখি, কার্লো আনচেলত্তি দীর্ঘদিন উনিশশো চুরানব্বই সালের পর থেকে প্রায় কত বছর হবে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে সে আলটিমেটলি ফুটবল এবং ফুটবল কোচের সাথে জড়িত আছে। এবং এই ব্যক্তিটা সবকিছু জানে না, ফুটবলের এজেন্ট ল থেকে শুরু করে চুক্তি ল থেকে শুরু করে এ টু জেড সব জানে না। এবং যিনি চুক্তিবদ্ধ করছে যে দিয়াগো ফার্নান্দেজ, সে কি জানে না? CBF কি জানতো না? ফিফা কি জানতো না? অথবা স্পেন মাদ্রিদকে জানতো না? এই যে এতদিন থেকে এই যে দিয়াগো ফার্নান্দেজ কার্লোর সাথে চুক কথাবার্তা করতেছে, কোলাবোরেশন করতেছে, রিয়ালের সাথে কথা বলতেছে, প্রেজের সাথে কথা বলতেছে, লং টাইমে যে প্রসেসটা চলতেছে, এই প্রসেসটা কি একদম উড়ো উড়ো বাতাসে হয়েছে? যদি নির্দিষ্ট কোনো আসলে এজেন্টটা না থাকতো, নির্দিষ্ট কোনো রিয়েল অথেন্টিক তার কোনো আসলে এই সার্টিফিকেট না থাকতো অথবা তার যদি এখতিয়ার না থাকতো, সেই কাজটা করতে পারতো অথবা কার্লো আনচেলত্তিকে তার সাথে কথা বলতো? এতই সহজ। একজন ব্যবসায়ী হইলেই আপনি হচ্ছে আপনার একটা কার্লোর সাথে কথা বলবেন বা ব্যবসাতে কোনো অভাব নাই। চাইলে কিন্তু কার্লো আনচেলত্তির সাথে আপনি যে কেউ কথা বলতে পারবেন না এবং CBF থেকে তাকে কিন্তু আসলে নিয়োগ করা হয়েছে যে কার্লোর সাথে তুমি এই কাজটা, এই ডিলটা কমপ্লিট করো। সো অবশ্যই সে CBF থেকে অবশ্যই একটা গ্রিন সিগন্যাল পাইছে এবং CBF অবশ্যই ফিফা থেকে গ্রিন সিগন্যাল না পাইলে অবশ্যই এই জায়গাটাই ফার্নান্দেজকে, আপনার দিয়েগো ফার্নান্দেজকে এখানে কার্লোর সাথে ইনভলভ করাইতো না। সো একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে যে ব্যক্তিটা এখানে ইনভলভ এবং যে ব্যক্তিটাকে চুক্তিবদ্ধ করা হয়েছে সে হচ্ছে কার্লো আনচেলত্তি। সে উড়ো কথায় একজন ব্যক্তির কথার উপরে ভিত্তি করে, যেখানে CBF এ রিয়েল অথেন্টিক তার অ্যাপ্রোচ না দেখে এবং CBF এর পূর্ণাঙ্গ সাপোর্ট না দেখে কার্লো আনচেলত্তি তার সাথে কথা বলতো না। সো এই জায়গাটা আপনারা নিশ্চিত থাকেন, যে বিষয়গুলো শুনতেছেন বা দেখতেছেন এটা আলটিমেটলি আমার কাছে এখনো পর্যন্ত এটার কোনো ভিত্তি নাই এবং এটা নিয়ে কিছু ফিফা যদি আসলেই যদি সেই লোকটা অবৈধ হয় বা তার যদি কোনো লাইসেন্স নাও থাকে, এটা নিয়ে হয়তো ফিফা CBF এর কাছে হয়তো লেটার দিতে পারে, হয়তো কৈফিয়ত নিতে পারে, কিন্তু এটা নিয়ে আসলে কোনো রকম কোনো এই মনে করেন চুল বাতাসেও নড়বে না, ব্রাজিলের কিছু হবে না, কার্লো আনচেলত্তিরও কিছু হবে না, at the same time Diego ফার্নান্দেজেরও কিছু হবে না। সো আপনারা এই বিষয় নিয়ে টেনশন করেন না এবং আপনারা একটা জিনিস মাথায় রাখেন যে পারফেক্ট এবং সলিড প্রসেস ছাড়া কার্লো আনচেলত্তি অন্তত ব্রাজিলের চুক্তি স্বাক্ষর করে নাই। এটা আপনারা মাথায় রাখবেন, কারণ কার্লো আনচেলত্তি কিন্তু এর আগে একবার চুক্তি হয়ে গেছিল ব্রাজিলের সাথে। সো এইখানটাতে কোনো রকম কোনো কারচুপি অথবা বকবাজি কিছুই নাই, এটা আপনারা নিশ্চিত থাকেন। এবং যে নিউজগুলো বাংলাদেশে প্রচার করে তারা এই নিউজগুলো আসলে কি জন্য প্রচার করে, টিআরপি বাড়ানোর জন্য নাকি আসলে রিয়েল নিউজগুলো প্রচার করে? তারা নিউজগুলো দেয় কারা এদের, এটা আমার জানার খুব ইচ্ছা। সো আপনাদের সাথে একটু আলোচনা করার ইচ্ছা ছিল বা আপনারা চাচ্ছেন শোনার জন্য, দ্যাটস আলোচনা করলাম। যদি আমি আরো জানতে পারি এ বিষয়ে কিছু, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।